শালা ওই পাড়ার আমার তো ছোট ছোট ছেলেপেলে শালা বিয়ে হয়ে যাচ্ছে, শালা আমার বিয়ে দেয় না আজকে। আজ ওই ওই শালার আজ কপাল ঠাপানি, শালা শালা বুড়ো ধামরা হয়ে গেছে, শালা এখনো বিয়ে করে না, শালার আজ কপাল ঠাপা, আজ এই ইট দিয়ে শালার কপাল ঠাপাবো। ওই শালার আজ কপাল না ঠাপায় শালা আমি ছাড়বো না। ওই দা, হ্যাঁ কি হয়েছে?
কি হচ্ছে?
এ বাড়ি কার জন্য করছো?
কে এই বাড়ি তো আমি তোর জন্য করছি।
হ্যাঁ হ্যাঁ এ বাড়িতে আমি কি করবো? হ্যাঁ ওই পাড়ার যে আমার তো ছোট ছোট ছেলে পেলের হ্যাঁ বিয়ে করে শাল পাল হয়ে গেছে, তোমার শালা চোখে পড়ে না?
কেন? হ্যাঁ
হ্যাঁ ও শালা তুই বিয়ে করো না কি জন্য? শালা হ্যাঁ তোমার আজকে আমি শালা কোনো কথা শুনবো না।
বাইরে
শালা তোমার সমস্যা কি? হ্যাঁ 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 তোমার তোমার শোনো দেখি, হ্যাঁ হ্যাঁ কি কি হ্যাঁ
শোন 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 ভাই, ভাই আমার কি করে শিখ শোন, বাড়ি ঘর বাইকে ফেলাইলে এ থাকবি নি কনে?
আমার যার বউ নাই তার মতন এতিম আছে কেউ? তোমার শালা সমস্যা কি কও? হ্যাঁ তুমি শালা কি বিয়ে করবে না? হ্যাঁ হ্যাঁ কবে?
করবো বিয়ে, করবো করবো, এই সামনে শীতেই করুম।
হ্যাঁ কবে করবা? আবার শালা হ্যাঁ
ভাই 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 তুই ঠান্ডা হ ভাই।
হ্যাঁ তুমি কও, আমি আমি শোনো, তুমি কও কও, আমি আমি দাঁড়াইছি, কও।
শুন শুন শুন, আমি বিয়ে করি বা না করি তুই তো বিয়ে করবো স্যার।
হ্যাঁ হ্যাঁ তুমি বোঝো না? হ্যাঁ বউ ছাড়া নিজে শালা এতিম এতিম লাগে, তুমি সেটা বোঝো না?
বাবু বুঝছি বুঝছি।
হ্যাঁ হ্যাঁ কও, তুমি কও।
আচ্ছা শুন শুন ভাই, আমার আমার সোনা ভাই, আমার জাদু ভাই, তোর বিয়ে করামু
হ্যাঁ কও, তুমি কও কবে করাবা? আমি আজকে বিয়ে করা লাগবে তোমার। হ্যাঁ ওই পাড়ার ওই ওই পাড়ার সময়ের সাথে প্রেম করেছে তিন মাস, হ্যাঁ ওর বিয়ে হয়ে যাচ্ছে, তুমি বুঝতেছো না?
আজকে। হ্যাঁ আরে আরে বাইরে মাথাটা ঠান্ডা করে, আমি তো সবই বুঝি।
শালা তুমি বিয়ে করো না বলে শালা আমার বিয়ে হচ্ছে না।
শুন শোনা ভাই, আমার এই সামনে শীতে তোর বিয়ে করামু, ঠিক আছে?
তুমি কও
সামনে শীতে সামনে শীতে আমি বিয়ে করতে চাইছি না।
কবে? ও শালা ও শালা তুমি সামনে শীত করতেছো, এই শীতে যে তোমার ভাইরা একদম মরে শীতকালে যাচ্ছে, তুমি বুঝতেছো না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝি না ভাই, সবই বুঝি, মাথা ঠান্ডা কর ভাই। শুন, তরে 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 বিয়ে করবো
আমার আজকে তুমি বিয়ে করাবা কিনা কও?
আজকে।
আজকে আমার বিয়ে বউ লাগবে।
ভাই আমার সাতটা দিন সময় দে,
হ্যাঁ আমি তোমার একদিনও সময় দেবো না, তুমি আজকে বিয়ে দিবা, আর না হয় আমি ঘর ঘর পুরাই ফেলবো।
তাহলে আজকে বিয়ে করুম। হাই রে আমি ভাই ভাই তুই বাড়ি ভাঙিস না।
হ্যাঁ তুমি তুমি আজকে তো আমাকে বিয়ে দিবা? হ্যাঁ হ্যাঁ সত্যি তো করে গতবারের মতন করবা না তো?
দিমু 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 বিয়ে দিমু, হ্যাঁ দিমু তো। না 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 না, গত গতবারের মতো করবো না।
হ্যাঁ ভাইবি দেখো কিন্তু।
ভাবছি ভাই, ভাবছি ভাই, আমার সোনা ভাই, আমার লক্ষ্মী ভাই, একটু ঠান্ডা হ।
হ্যাঁ
শুন শুন, আচ্ছা শুন শুন, আমার কথাটা শুন।
কও, তুমি কও কখন বিয়ে? হ্যাঁ তুমি কও কখন বিয়ে দিবা কও।
তোর যে বিয়া করামু তাহলে সুন্দর একটা পাত্রী লাগবো না?
হ্যাঁ
পাত্রী খুঁজার তো আমার একটু সময় দেওয়ার লাগবো।
আমার পাত্রী দেখা আছে ওই পাড়ার, ওই উত্তর পাড়ার সময় আর আমি বিয়ে করবো, ওই সময় আরে বিয়ে করবো আমি।
সময় দিয়ে বিয়া করবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে সুমার সুমার বাবার সাথে আমার কথা কবার একটু সময় দে।
চলো তোমার এখন আমি নিয়ে যাবো, চলো এখনই যাবো।
এই এখন যাবি?
আমার বিয়ে, আমার বউ লাগবে, আমার এখন বউ লাগবে, তুমি কি করবা কও?
আচ্ছা ভাই শুন শুন, আচ্ছা ভাই তাহলে তুই তুই বাড়িতে যা, আমি সুমাইয়ের বাবার সাথে কথা কইতাছি।
সত্যি তো?
সত্যি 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 যাবো ভাই, যা ভাই আমার শোনা ভাই।
সত্যি তুমি যাবা তো? আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু যাচ্ছি, আমি পাগড়ি পরে রেডি হচ্ছি কিন্তু।
আচ্ছা ভাই যা ভাই, আচ্ছা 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 যা ভাই যা ভাই আমার শোনা ভাই।
আচ্ছা গেলাম।
আল্লাহ রে, কোন পাগলের পাল্লায় বললাম। হ্যাঁ, এর জন্য বিয়ার জন্য খাবার ধরছে। হ্যাঁ, যাই, আমাদের অস্থির বানিয়ে লাইছে। যাই দু গোসল দিয়া তারপরে যাই না সুমায়ের বাবার সাথে একটু কথা কই আই.
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে কেরামত, কিছু কইবি?
বড় ভাই কিছু বলে নাই?
বড় ভাই, বড় ভাই কি কইবি আমারে?
ওই যে আমার আর সুমাইয়ার বিয়ের বিষয়ে।
আচ্ছা কেরামত, কি রে কেরামত, তুই তো পাগলই রয়ে গেলি। কি কইলি? তুই আমার সময় বিয়ে করবি? হ্যাঁ, পাগল কোন থেকে? তুই সারা জীবন পাগলই থেকে গেলি বুঝলি।
চাচা, আমার কি আপনার পছন্দ হয় না? না ছেলে হিসাবে আমি খারাপ?
কেরামত, তুই ছেলে হিসেবে খুব ভালো, কিন্তু আমার মায়ের লাগে তোর বিয়া কখনো হইবে না, বুঝছো? এই স্বপ্নটা দেয়া বাদ দোষ, বুঝছো? আর শোন, তুই আমার মায়ের বিয়ে করবি এ কখনো হইবে না, বুঝছোস? পাগল করতে থাক।
তার মানে ওই শালা কিচ্ছু কইনি। ওই ওই শালার একদিন কি আমার একদিন। হ্যাঁ, শালার এইটুকু বোঝে না যে শালার যার বউ নাই তার কেউ নাই। শালা এইটুকু বোঝে না যে ওই শালারে আমি দিকেই ছাড়বো।